খুব সহজেই windows 10-এ স্ট্যাটিক আইপি সেট করতে পারবেন। প্রথমে আপনি ক্লিক করবেন নেটওয়ার্ক আইকনে, এরপর open network and internet settings. এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রপার্টিস নামে যে একটি বাটন আছে, এই প্রপার্টিস বাটনে ক্লিক করুন। তারপরে এখানে এডিট বাটনে ক্লিক করুন। এখানে অটোমেটিক এবং ম্যানুয়াল দুইটা অপশন আছে, এখান থেকে ম্যানুয়াল সিলেক্ট করতে হবে। দেন IPv4 on করে দিতে হবে। এখানে আপনি আপনার ip address টি লিখে দিবেন। আমি আমার ip address টি লিখে দিচ্ছি। তারপরে সাবনেট প্রিফিক্স লেংথ 24, তারপর ডিফল্ট গেটওয়ে, আপনার রাউটারের ডিফল্ট গেটওয়ে লিখবেন। তারপর প্রিফার্ড DNS, তারপরে অল্টারনেট DNS। এরপরে সেভ করতে হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার ম্যানুয়াল ip address টি সেট আপ হয়ে গিয়েছে। তো এভাবে খুব সহজেই কম্পিউটারে স্ট্যাটিক আইপি সেট করা যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি প্রেস করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।